কথিত আছে যে নয়টি ছোট দ্বীপ মিলে নবদ্বীপ গঠিত হয়েছে, তাই এর নাম ফ্রেন্ডস নবদ্বীপ। নবদ্বীপ একটি প্রাচীন এবং ঐতিহাসিক শহর। আপনারা একটি রিক্সা ভাড়া করে সব দর্শনীয় স্থান দেখতে পারেন। আপনাদেরকে নবদ্বীপের আজকে দুটি সুপ্রাচীন মন্দিরের তথ্য তুলে ধরব আপনাদের সঙ্গে, যেমন রাধারানী মন্দির, শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন এবং সোনার গৌরাঙ্গ মন্দির দর্শন করব এবং আপনাদেরকে করাবো। সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ফ্রেন্ডস। তো সম্পূর্ণ দেখেন। নবদ্বীপ সোনার গৌরাঙ্গ মন্দির রাস্তা থেকে গলির পথ ধরে এগিয়ে গেলে পড়বে মন্দিরের দরজা। দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে পড়বে সিঁড়ি। সিঁড়ি দিয়ে ওপরে উঠলে সামনেই গর্ভগৃহ। গর্ভগৃহটি তিনটি খিলান বিশিষ্ট একটি মন্দির, রডের তৈরি জালি, তার ফাঁক দিয়ে বিগ্রহ দর্শন করা যায় ফ্রেন্ডস। গর্ভগৃহের একটি কাঠের সিংহাসনের উপর বাঁ দিকে আছে একটি বড় গৌর ও নিতাইয়ের মূর্তি এবং ডান দিকে আছে অপেক্ষাকৃত ছোট গৌর ও নিতাইয়ের মূর্তি। গৌর নিতাইয়ের মূর্তি ছাড়াও দারু নির্মিত রাধাকৃষ্ণের মূর্তি এবং এখানে বিরাজমান জগন্নাথ মিশ্রের মূর্তি এবং শচীমাতাও রয়েছে। তিনটি গোপালের মূর্তি ও কয়েকটি নারায়ণ শিলাও আছে কাঠের সিংহাসনে। সমস্ত বিগ্রহ পূজিত করা হয় ফ্রেন্ডস। মূর্তিগুলো সোনার বলা হয় এবং অনেকেই ভক্ত বলেন অষ্টধাতুর তৈরি মূর্তির ওপর সোনালী ধাতুর পাত দিয়ে মোড়া। আপনাদের কি মনে হয় কমেন্টে মতামত করতে ভুলবেন না ফ্রেন্ডস। নবদ্বীপ সোনার গৌরাঙ্গ মন্দির প্রাচীনতম এবং আদি মন্দির। এই মন্দিরটি চারশো থেকে পাঁচশো বছর পুরনো ফ্রেন্ডস। এখানে এসে মন প্রাণ মুগ্ধ হয়ে গেল, ধন্য করতে বাধ্য। আপনারা যখন নবদ্বীপ আসবেন এই সোনার গৌরাঙ্গ মন্দির দর্শন করে যাবেন। সত্যি অসাধারণ লাগলো এই মন্দিরে। আজকে ভক্তের ভিড় দেখুন, গহ গহ ভক্তের ভিড় এই সোনার গৌরাঙ্গ মন্দিরে। আর জাস্ট রোডের গলির পাশেই কিন্তু এই মন্দির অবস্থিত। সত্যি মন প্রাণ মুগ্ধ হয়ে গেল বলছি। আপনারা আসবেন, দর্শন করে যাবেন। দেখুন অসাধারণ লাগছে এই বিগ্রহগুলি দেখে। আর অনেক ভিড় আছে আজকে। আর এখানে ভিডিও শ্যুট করা মানে নিষেধ ছিল, কিন্তু ওই যে কমিটি দিদিভাইকে একটু রিকোয়েস্ট করলাম, তো বললো ঠিক আছে করুন।
ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, ওনার জন্যই আজকে আপনাদেরকে এই ফুটেজটা দেখাতে পাচ্ছি সোনার গৌরাঙ্গের। সত্যি খুবই অসাধারণ লাগলো। আপনারা আসবেন নবদ্বীপে, তবে সোনার গৌরাঙ্গ দর্শন করে যাবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন মিশনের যে রাধারানী মন্দিরের প্রাচীন ইতিহাস তুলে ধরবো, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখবেন। আশা করি অনেক কিছু জানতে পারবেন ফ্রেন্ডস। দেখুন এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, ঠিক আছে? তো চলুন সম্পূর্ণ দেখেন। নবদ্বীপের অলিগলিতে রয়েছে পৌরাণিক বাস্তব কাহিনী, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সম্পূর্ণ। মা কেমন লাগছে? পুরো ভালো লাগছে তো? মায়ের সঙ্গে তীর্থযাত্রা করেছিলাম, হরিদ্বার, ঋষিকেশ, নীলকণ্ঠ এগুলো করেছিলাম। এরপর আমরা করছি নবদ্বীপ। মায়াপুরের ভিউ আপনাদেরকে দেখিয়েছি। শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন ও গুপ্ত বৃন্দাবন এটি আরেকটি প্রাচীন মন্দির, যেখানে শ্রীকৃষ্ণ চৈতন্যর বিগ্রহ বর্তমান মন্দিরে রয়েছে গুপ্ত বৃন্দাবন, যেখানে মূর্তির আর বিভিন্ন রকম আলোর মাধ্যমে শ্রীকৃষ্ণের লীলার প্রদর্শিত আছে। রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ সহ গৌর নিতাইয়ের অপরূপ বিগ্রহ এখানে রয়েছে। রানীঘাটের কাছে অবস্থিত এই পঞ্চরত্ন মন্দির খুবই সুন্দর অপূর্ব মন্দির। দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর লাগছে এখানে এসে। সোনু ভাই कैसा लग रहा?
बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है।
अच्छा लग रहा না? বহুত আচ্ছা लग रहा না? তো চলুন আপনাদেরকে সম্পূর্ণ প্রাচীন ইতিহাস জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই রাধারানী মন্দিরের রিলেটেড নিয়ে বলবো, তো সম্পূর্ণ দেখেন। নবদ্বীপের সবচেয়ে জনপ্রিয় মন্দিরগুলির মধ্যে একটি রাধারানী মন্দির হলো ভগবান কৃষ্ণের প্রতি দেবী রাধার প্রেমের প্রতীক। মন্দিরের পিছনে গল্পটি হলো যে রাধা ভগবান কৃষ্ণের উপর ক্রুদ্ধ হয়েছিলেন এবং তাকে এড়াবার জন্য জঙ্গলে চলে গিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে পূর্ণিমার রাতে তাকে খুঁজে পান এবং তার ভক্তদের কাছে চিরন্তন প্রেমের স্মরণে পূর্ণিমার রাতে এই শহরে যাওয়ার বিশেষ বিশ্বাস রয়েছে। ফ্রেন্ডস, স্থানটিকে ঘিরে আরেকটি লোক সত্য কাহানি হলো, এটি বিশ্বাস করা হয় যে এটি নিজে থেকে আবির্ভূত হয়েছে এবং এটি কেউ তৈরি করেনি। তো কেমন লাগলো ফ্রেন্ডস? আপনারা যে ভক্ত বাবাকে জিজ্ঞেস করেছিলাম তো এটাই বলেছিল। তো কেমন লাগলো কমেন্টে মতামত করতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ দেখেন, অনেক কিছু জানতে পারবেন। দেখুন এটা হচ্ছে রাধারানী মন্দির, আর এর মানে আন্ডারগ্রাউন্ডে আছে গুপ্ত বৃন্দাবন। কেমন লাগলো রাধা রাধারানী মন্দিরটা? কেমন লাগলো? খুব দারুণ মন্দির কিন্তু।
রাধারানী মন্দিরটা কেমন লাগলো মা?
খুব ভালো।
বৌদি কেমন লাগলো? আর গুপ্ত বৃন্দাবনটা ভালো হয়েছে না? জীবন কাহিনী লেখা ছিল। চলুন ফ্রেন্ডস, এখানে আমাদের ব্লগটা এন্ড হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। সবাই ভালো থাকবেন। আর আপনার আপনারা কমেন্টে মতামত জানাবেন যে এই মন্দিরটা আপনাদের কেমন লাগলো। কেমন লাগলো দিদি?
हेलो दोस्तों, हम लोग इधर है।
কেমন লাগলো?
तो ये वीडियो अच्छा लगा कमेंट करके बताइएगा।
ভালো লাগলো না?